আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, দেখতে দেখতে আবারও আশেপাশে গরুর 2-4টা করে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। আপনারা অনেকেই অবগত আছেন যে লাম্পি স্কিন ডিজিজ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই, তবে এ রোগের প্রতিরোধক হিসেবে ভ্যাকসিন প্রয়োগ করলে গরুকে এ রোগ থেকে বিরত রাখা যায়। আর হ্যাঁ, এই ভিডিওতে LSD বা লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভ্যাকসিন কখন, কিভাবে, কতটুকু পুশ করবেন, কখন ব্যবহার করা যাবে এবং কখন যাবে না, এবং কয়েকদিন বয়সের বাছুরগুলোকে দিতে পারবেন ইত্যাদি বিস্তারিত গুরুত্বপূর্ণ খুঁটিনাটি বিষয়গুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওতে এলএসডির বা লাম্পি স্কিন ডিজিজ এর যে ভ্যাকসিন নিয়ে কথা বলবো, এটি হলো bovivax LSD N। এটি উৎপাদন করে মরক্কোর একটি company MCI Shanti animal health, এবং এই ভ্যাকসিন বাংলাদেশে আমদানি করে ACI animal health division vaccine team. এই bovivax LSD N live attenuated freeze dry ফরম্যাটে এক ভায়ালে 10 ডোজ পরিমাণ পাউডার সরবরাহ করে এবং এই পাউডার তাদের স্টেরাইল ডাইলুয়েন্ট 20 মিলি সলভেন্ট MCI এবং এর সাথে মেশাতে হবে এবং গরু প্রতি 2 মিলি করে চামড়ার নিচে পুশ করতে হবে। এই ভ্যাকসিন প্রয়োগের কিছু নিয়ম ও সতর্কতা রয়েছে, তো চলুন একের পর এক জেনে নেওয়া যাক। এই ভ্যাকসিন শুধুমাত্র সুস্থ পশুতে প্রয়োগ করতে হবে। লাম্পি স্কিন ডিজিজ বা অন্যান্য রোগে আক্রান্ত পশুতে ব্যবহার করা যাবে না, তবে প্রাণী রোগ থেকে সুস্থ হলে ব্যবহার করা যাবে। যে সকল গাভী গর্ভবতী অবস্থায় টিকাপ্রাপ্ত সে সকল গাভীর বাছুরের ক্ষেত্রে 4 থেকে 6 মাস বয়স পর্যন্ত টিকা দেওয়া যাবে এবং গাভীর টিকা দেওয়া না থাকলে বাছুরের যে কোনো বয়সে টিকা দেওয়া যাবে, অর্থাৎ 0 দিন থেকেও এ টিকা দেওয়া যাবে। এবং এই টিকা বছরে একবার করে বুস্টার ডোজ দিতে হবে। এই টিকা বা ভ্যাকসিন একবার গুলানোর পর 2 ঘন্টার মধ্যে প্রয়োগ করে শেষ করতে হবে এবং তাদের তরল ডাইলুয়েন্ট ছাড়া অন্য ঔষধের সাথে গুলিয়ে প্রয়োগ করা যাবে না। সীমিত সংখ্যক গবাদি পশুর ইনজেকশনের জায়গায় ফোলাভাব হতে পারে। এই সমস্যার চিকিৎসা ছাড়াই সময়ের ব্যবধানে অদৃশ্য হয়ে যাবে। এই ভ্যাকসিন গর্ভবতী ও দুগ্ধদানকারী গাভীতে ব্যবহার করা নিরাপদ। এই ভ্যাকসিন ব্যবহারের পর অবশ্যই ভায়াল ও সিরিঞ্জ মাটির নিচে পুঁতে রাখতে হবে। bovivax LSD N প্রতি 10 ডোজের ভায়ালের মূল্য 2100 টাকা।